হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID সেরা দশজন জনপ্রিয় অভিনেতার মধ্যে সবচেয়ে ধনী কে এবং প্রতিটি এপিসোডের জন্য কে কত টাকা করে নেয় এবং কার সম্পদ কত, এই নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Number ten, C I D inspector Nikhil. তার আসল নাম অভয় শুক্লা। তিনি দুই হাজার এগারো সালে CID তে যোগ দেন এবং দুই হাজার ষোলো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য পঞ্চাশ হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ চার কোটি টাকা। Number nine, C I D inspector Pankaj. তার আসল নাম অজয় নাগরাট। তিনি দুই হাজার বারো সালে CID তে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য ষাট হাজার টাকা করে নেন। Number eight, C I D inspector Rajat. তার আসল নাম বিকাশ কুমার। তিনি দুই হাজার বারো সালে CID তে যোগ দেন এবং দুই হাজার তেরো সাল পর্যন্ত অভিনয় করেন। প্রতিটি এপিসোডের জন্য সত্তর হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ সাত কোটি টাকা। Number seven, C I D inspector Vivek. তার আসল নাম বিবেক বি মাসরু। তিনি দুই হাজার ছয় সালে CID তে যোগ দেন এবং দুই হাজার বারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য সত্তর হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। Number six, C I D inspector Sachin. তার আসল নাম ঋষিকেশ পান্ডে। দুই হাজার দশ সালে তিনি CID তে যোগ দেন এবং দুই হাজার ষোলো সাল পর্যন্ত অভিনয় করে। তিনি প্রতিটি এপিসোডের জন্য আশি হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ নয় কোটি চব্বিশ লক্ষ টাকা। নাম্বার ফাইভ, ডক্টর সালুকে। তার আসল নাম নীরেন্দ্র গুপ্ত। তিনি উনিশশো আটানব্বই সালে CID তে যোগ দেন। দুই হাজার তেইশ সাল পর্যন্ত অভিনয় করে। তিনি প্রতিটি এপিসোডের জন্য চল্লিশ হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ বারো কোটি ষাট লক্ষ টাকা। Number four, C I D inspector Freddy. তার আসল নাম দীনেশ ফেন্ডিস। তিনি উনিশশো আটানব্বই সালে CID তে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা করে নেন। তার মোট সম্পদ ষোলো কোটি আশি লক্ষ টাকা। Number three, senior inspector Daya. তার আসল নাম দয়ানন্দ শেট্টি। তিনি উনিশশো আটানব্বই সালে CID তে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য এক লক্ষ টাকা করে নেন। তার মোট সম্পদ বিয়াল্লিশ কোটি টাকা। Number two, senior inspector Abhijit. তার আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি উনিশশো নিরানব্বই সালে CID তে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা নেন। তার মোট সম্পদ তেতাল্লিশ কোটি টাকা। নাম্বার ওয়ান, এসপি পদ্মমান। তার আসল নাম শিবাজি সত্যম। তিনি উনিশশো আটানব্বই সালে CID তে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য দেড় লক্ষ টাকা নেন। তার মোট সম্পদ আটান্ন কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।